لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. قال النبي صلى الله عليه وسلم: لا يدخل الجنة من السحت كانت النار، أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. এমন সে জবির মন যে দেশে নেই ঠিকানা, এমন ঘরে শুইবি মন যে ঘরে নেই বিছানা। বেলাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلى عليه وآله. اللهم صل وسلم وبارك عليهم.
আলহামদুলিল্লাহ। বারায় হযরত উদরিস শাহ রহমতুল্লাহ আলাইহি দরবার শরীফের 13, 14, 15 ফেব্রুয়ারি 3 দিন ইসলামী মহাসম্মেলন আজকে শ্রদ্ধাবান সভাপতি অবস্থিত ওলামায়ে কেরাম অবস্থিত আছেন আমার দূর দূরান্ত থেকে আগত ইসলাম পিপাসিত আমার ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার উত্তরসূরি আমার অত্যন্ত শ্রদ্ধেয় মা বোনেরা, সর্বপ্রথম মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই জান্নাতি বাগানে আমাদেরকে দুনিয়ার ফিতনা ফ্যাসাদ থেকে যায় জামানা মুক্ত করে, সুস্থ রেখে, মায়া করে, মহাব্বত করে, ভালোবাসি এই জান্নাতি বাগানে অলির জায়গাতে আল্লাহ পাক আমাদের সকলকে আসার বসার মতন তৌফিক দান করেছেন, সেজন্য মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে কালামুল্লাহ থেকে একখানা আয়াত কারিমা তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে ছোট্ট একটা হাদিস খানা পাঠ করেছি। আল্লাহ পাক আয়াত ও হাদিসকে সামনে রেখে মুখতাসার কিছু আলোচনা করব। সময় যেহেতু একেবারেই অল্প, ভূমিকা ছাড়া আমি আপনাদের সামনে আলোচনা করব। আল্লাহ পাক আলোচনাকে সামনে রেখে আমাকে আপনাদের সকলকে সহিহ আমলে আমল করার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। মুহতারাম হাজিরিন, আমার আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা মানব জাতিকে আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষ, তোমরা যারা আমার রবের নিয়ামত খাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করবা, আমি আল্লাহ তোমাদের নিয়ামতকে আমি আল্লাহ বাড়ায় দিব। আর যারা আবার নিয়ামত খাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করবা না, আমি মালিকের পক্ষ থেকে আযাবের ব্যবস্থা করা হয়েছে, যে আযাবটা হচ্ছে অত্যন্ত কঠিনময় আযাব। তো এই জন্য শুকরিয়া আদায় করতে হবে মহান মালিকের দরবারে। যে অবস্থায় আছি, যে হালতে আছি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা বান্দার প্রতি খুশি হয়ে যায়। কারণ আমরা যে নিয়ামতের মধ্যে পড়ে আছি, যেরকম ভাবে একটা মাছ পানির ভিতরে 24টা ঘন্টায় ডুবে থাকে, আল্লাহ বলেন মুমিন বান্দা বান্দিরাও আমার নিয়ামতের মধ্যে এইভাবে ডুবে আছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বান্দা বান্দি, তোমরা আমার কোন নিয়ামতের তোমরা অস্বীকার করবা? আল্লাহ তাআলা সূরাতুর রহমান মধ্যে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
فبأي آلاء ربكما تكذبان؟
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুমিন বান্দা বান্দিরা, তোমরা আমার কোন কোন নিয়ামতের অস্বীকার করবা? আমি আল্লাহ তাআলা তোমাকে যে এত পরিমাণ নিয়ামত দান করেছি, তুমি তোমার দেহের দিকে একবার তাকাও, তোমার হাত তোমার জন্য একটা নিয়ামত, তোমার জিহ্বা তোমার জন্য একটা নিয়ামত, তোমার চক্ষু তোমার জন্য একটা নিয়ামত, তোমার মাথা তোমার জন্য একটা নিয়ামত। এই নিয়ামতগুলো ভোগ করার পরে যদি আমরা শুকরিয়া আদায় না করি, আল্লাহ বলেন, বান্দা আমার পক্ষ থেকে তোর জন্য আযাবের ব্যবস্থা করা হয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শুকরিয়া আদায় করলে কি লাভ হয়? আল্লাহ দুনিয়াতেও কামিয়াবি দান করেন, আখিরাতেও কামিয়াবি দান করেন। তার ছোট্ট একটা ইতিহাস আপনাদের সামনে বর্ণনা করতে পারলে, শুনলে বুঝতে পারবেন যে আল্লাহ নিয়ামত শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা দুনিয়াতেও কামিয়াবি দান করেন, আখিরাতেও আল্লাহ কামিয়াবি দান করেন। তার বাস্তব প্রমাণ হচ্ছে কিতাবের মধ্যে আসছে, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের, পয়গম্বর মুসা আল্লাহর সঙ্গে তুর পাহাড়ে কথা বলার জন্য রওনা হয়ে গেছে। রওনা হওয়ার পথে রাস্তার মধ্যে দুইজন পুরুষের সঙ্গে সাক্ষাৎ হয়েছে আর একজন মহিলার সঙ্গে সাক্ষাৎ হয়েছে। আল্লাহর নবী মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে রওনা হয়ে গেল। তিন রাস্তার মোড়ের মধ্যে সাক্ষাৎ হয়ে গেল। আল্লাহ দুই বান্দার সঙ্গে সাক্ষাৎ হয়ে গেছে। একজন বান্দা হলো, হ্যাঁ মুসা পয়গম্বর, আল্লাহর কাছে আপনি আমার একটা আরজি প্রকাশ করবেন। আমার আরজি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অসংখ্য নিয়ামত দান করেছে, আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণ আমার সম্পদ দান করেছে। মুসা, আপনি আল্লাহর কাছে জানবেন কি আল্লাহ তাআলা আমার এত পরিমাণ সম্পদ দিয়েছেন, এই সম্পদগুলি আমি কিভাবে কমাবো? দ্বিতীয় নম্বর ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। ওই আল্লাহর বান্দা, তার হাত পা গুলি থাকা সত্ত্বেও প্রতিবন্ধীর মতো, এই আল্লাহর বান্দার দুটা পা নাই। মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে মুলাকাত করার পর আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, পয়গম্বর মুসা, আপনি আল্লাহর কাছে জিজ্ঞাসা করবেন নি, আমার তো আল্লাহ তাআলা দুটা পাও দেয় নাই, আমার আল্লাহ তাআলা কিসের জন্য বানাইছে? তৃতীয় নম্বর হচ্ছে একজন মহিলা, একজন আল্লাহর বান্দি মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। ও আল্লাহর পয়গম্বর মুসা, আপনি আল্লাহর সঙ্গে একটু কথা বলবেন নি আমার বিষয়? তো তোমার আবার কি বিষয়? ও পয়গম্বর মুসা, আল্লাহ তাআলা আমাকে দরিদ্র বানাইছে, আমার টাকা পয়সা নাই, আমি বড় অভাবের মধ্যে আছি, ছেলে সন্তানগুলোকে নিয়ে চলাফেরা করতে খানা খাইতে আমার অসুবিধা হয়। এই কথা আল্লাহর কাছে আপনি জিজ্ঞাসা করবেন। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজন পুরুষ আর একজন মহিলার কথা আল্লাহর দরবারে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, প্রভু হে আমার মালিক, রাস্তার মধ্যে তিনজন ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হইল। প্রভু গো, দুইজন ব্যক্তি হলো পুরুষ, একজন হলো মহিলা, তোমার একজন বান্দি। প্রভু গো, একজন পুরুষ তোমার কাছে নালিশ করেছে, আল্লাহ তার সম্পদ দিয়েছ, তার এত পরিমাণ সম্পদ হয়েছে, এই সম্পদ তুমি কিভাবে কম বেশি জানতে চাইছে। হে মালিক, দ্বিতীয় নম্বর তোমার বান্দা বলেছে আল্লাহ তার দুইটা পাওনা। আরে আমার মালিক, তোমার এই বান্দা বলেছে তার দুইটা পাওনা, দুইটা হাত আছে। প্রভু গো, তোমার এই বান্দারে তুমি কিসের জন্য বানাইছো? তোমার এই বান্দার প্রশ্ন উত্তর দেওয়ার জন্য আমি আমার কাছে সে প্রশ্ন করেছে, তুমি তারা কিসের জন্য বানাইলা? তৃতীয় নম্বর হচ্ছে, হে মালিক, তোমার বান্দি প্রশ্ন করেছে, প্রভু গো, তোমার এই বান্দি অনেকদিন যাবৎ দরিদ্র অবস্থায় আছে, তার কোনো টাকা পয়সা নাই, ছেলে সন্তানকে নিয়ে চলতে ফিরতে তার খুব কষ্ট হয়। প্রভু গো, এই তিনজন ব্যক্তির প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য আমার কাছে জানাইয়া দিছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ পয়গম্বর মুসা, তুমি আমার সর্বপ্রথম আমার বান্দারে জানায় দাও, যে বান্দার আমি আল্লাহ সম্পত্তির মালিক বানায় দিয়েছি, আমি আল্লাহ যে বান্দাকে তারে কোটি কোটি টাকার মালিক বানায় দিয়েছি, এই বান্দারই বলবা সেই যেন আমার রাস্তায় খরচ না করে, আমার রাস্তায় দান সদকা না করে, দেখবা তার সম্পদগুলি আপনি আপনি আস্তে আস্তে কমে যাবে। এই কথা বলার পরে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও প্রভু, তৃতীয় নম্বর তোমার বান্দা প্রশ্ন করেছে, তোমার এই বান্দার দুইটা পাও নাই। আল্লাহ গো, হে মালিক, তোমার এই বান্দা বলেছে তার দুইটা পাও নাই, তাহলে তুমি কিসের জন্য বানাইছো? তোমার এই বান্দা প্রশ্ন করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার পয়গম্বর মুসা, তুমি আমার এই বান্দাকে জানায় দিও, আমি আল্লাহ তারে বানাইছি আমি আল্লাহর তৈরি একটা জাহান্নাম আছে, এই জাহান্নামের একটা ছিদ্র আছে, এই ছিদ্রটাকে বন্ধ করার জন্য আমি আল্লাহ তারে বানাইছি। তৃতীয় নাম্বার হচ্ছে মহিলা। ও আল্লাহর বান্দা, হে মালিক, তোমার এই বান্দি প্রশ্ন করেছে, তোমার এই বান্দির কোনো টাকা পয়সা নাই, দরিদ্র। প্রভু গো, তোমার এই বান্দি জানায় দিছে, তোমার বান্দি অনেক দিন যাবৎ দরিদ্র অবস্থার মধ্যে আছে, টাকা পয়সা নাই, সন্তানগুলোকে নিয়ে চলতে তার খুব কষ্ট হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ পয়গম্বর মুসা, তুমি আমার বান্দিকে জানায় দাও, আমার বান্দি যে হালতে আছে, যে অবস্থার মধ্যে আছে, আমার বান্দির জানায় দিবা, আমার বান্দি যেন সর্ব অবস্থায় আমি মালিকের শুকরিয়া আদায় করে। এই তিন ব্যক্তির প্রশ্ন উত্তর নেওয়ার পরে পয়গম্বর মুসা আল্লাহর সঙ্গে কথা বলার পরে আবার তিন রাস্তার মোড়ের মধ্যে তিনজন ব্যক্তির সঙ্গে আবার সাক্ষাৎ হয়ে গেল। পয়গম্বর মুসাকে ডাক দিয়া বলেন, প্রথম ব্যক্তি হলো যে ব্যক্তি সম্পত্তিওয়ালা, ওই সম্পত্তিওয়ালা ব্যক্তি বলে, পয়গম্বর মুসা, আপনি আল্লাহর সঙ্গে কি কথা বলেছেন, আমার ব্যাপারে কি উত্তর নিয়ে আসছেন? আল্লাহর পয়গম্বর মুসা বলেন, ও আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা জানায় দিয়েছে তোমার যে পরিমাণ সম্পত্তি আছে এই সম্পদগুলি আস্তে আস্তে কমে যাবে, তুমি আল্লাহর রাস্তায় সদকা করবে না, দান খয়রাত করবে না, যাকাত দিবা না, তাহলে দেখবা তোমার সম্পদগুলি আস্তে আস্তে কমে যাবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, ও পয়গম্বর মুসা, হে আল্লাহর পয়গম্বর মুসা, আপনি আমার ব্যাপারে কি উত্তর নিয়ে আসলেন? ওই আল্লাহর পয়গম্বর মুসা বলেন, হে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা আমার জানায় দিছে, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিছে, আল্লাহ তাআলার একটি জাহান্নাম আছে, এই জাহান্নামের ভিতরে একটা ছিদ্র আছে, এই ছিদ্রটাকে বন্ধ করার জন্য আমার আল্লাহ তোমারে বানাইছে। এই কথা শোনার পরে আল্লাহর বান্দার সাথে সাথে শুকরিয়া আদায় করল, আলহামদুলিল্লাহ। পয়গম্বর মুসা বলেন, হে আল্লাহর বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জাহান্নামের ছিদ্র বন্ধ করার জন্য আল্লাহ তোমারে বানাইছে, তুমি এই কথা শোনার পরে শুকরিয়া আদায় করলে কেন? ওই আল্লাহর বান্দা ডাক দিয়া বলেন, পয়গম্বর মুসা, আল্লাহ তাআলা যে আমার বানাইছে, আমার আল্লাহ যদি আল্লাহর করে জাহান্নামের ছিদ্র বন্ধ করার জন্য বানায় থাকে, আমার কোনো আপত্তি নাই, আমার কোনো আফসোস নাই, আমার কোনো কষ্ট নাই। আল্লাহ যদি আমার প্রতি খুশি থাকে, আমার প্রতি রাজি থাকে, আমার আল্লাহ যদি আমার জাহান্নামে দেয়, তাহলে আমি আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করেছি। এই কথা বলার পরে তৃতীয় নম্বর হচ্ছে ওই আল্লাহর বান্দা জিজ্ঞাসা করে, হে পয়গম্বর মুসা, আল্লাহর সঙ্গে আপনার কি কথা বলা হয়েছে, আপনি আমার ব্যাপারে কি নিয়ে আসছেন? এই পয়গম্বর মুসা বলেন, আল্লাহর বান্দি, আল্লাহ তাআলা জানায়া দিয়েছে, তুমি সর্ব অবস্থায় যে হালতে থাকো, যে অবস্থার মধ্যে থাকো, আল্লাহর উপর তুমি শুকরিয়া আদায় করবা। আল্লাহ রাব্বুল আলামিন একদিন না একদিন তোমার কোটিপতি মালিক বানায় দিবে। এই কথা বলার পরে ওই দিক থেকে ওই আল্লাহর বান্দা, যে বান্দার পাও নাই, সেই বান্দা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করার কারণে আল্লাহর এই বান্দার কথাগুলো আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠেছে। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে পয়গম্বর মুসাকে ডাক দিলেন, পয়গম্বর মুসা, আমার বান্দারে জানায় দাও, আমার বান্দারে সুসংবাদ জানায় দাও, আমার এই বান্দাকে আমি আল্লাহ তাআলা বলেছিলাম তার জাহান্নামের ছিদ্র বন্ধ করার জন্য তারা আমি আল্লাহ বানাইছি। আমার বান্দারে জানায় দাও, আমার বান্দার মেসেজ জানায় দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাকে জাহান্নাম থেকে উঠাইয়া আমি আল্লাহ তার জান্নাতের মেহমান বানায় দিলাম। পয়গম্বর মুসা বলে, আল্লাহ, হে মালিক, কিছুই তো বুঝতে পারলাম না। আপনি তো বলেছেন আপনার এই বান্দাকে আপনি জাহান্নামের ছিদ্র বন্ধ করার জন্য তারে বানাইছেন। প্রভু গো, কিছুই তো বুঝতে পারলাম না। হে মালিক, আপনি তো বলেছেন তার জাহান্নামের ছিদ্র বন্ধ করার জন্য তারে বানাইছেন, আল্লাহ কিছুই তো বুঝতে পারলাম না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, পয়গম্বর মুসা, আমি যা জানি তুমি কিন্তু তা জানো না। এ পয়গম্বর মুসা, কেন আমি আমার এই বান্দাকে জাহান্নামের কাছার থেকে উঠাইয়া আমি আল্লাহ তার জান্নাতের মেহমান করে বানাই দিছি? জানো রে মুসা, আমার এই বান্দার একটা কথা আমি আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠেছে। আমি আমার বান্দার জাহান্নামের ছিদ্র বন্ধ করার জন্য আমি আল্লাহ বানাইছি। আমার এই বান্দা এই কথা শোনার পরে আমার বান্দা অস্বীকৃতি জানায় নাই, আমার বান্দা মন খারাপ করে নাই, আমার বান্দা আমার বিরুদ্ধে নালিশ করে নাই, আমার বান্দা আমার বিরুদ্ধে কোনো কথা বলে নাই। আমি রব এই বান্দার কথা আমি আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে। এ পয়গম্বর মুসা, আমি আল্লাহ আমার এই বান্দার কথাটা আমি আল্লাহ এমন ভাবে পছন্দ করেছি, আমি রবের কলিজা ঠান্ডা হয়ে গেছে রে। এ মুসা, আমার বান্দারে জানা দাও, আমার বান্দারে বলে দাও আর কষ্ট করা লাগবে না, আর দুঃখ কষ্ট করা লাগবে না। আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দারে আমি আল্লাহ দুনিয়াতে কামিয়াবি দান করলাম, আখিরাতে আমি আল্লাহ আমার এই বান্দার জাহান্নামের কাতার থেকে উঠাইয়া আমি আল্লাহ তার জান্নাতের মেহমান বানায় দিলাম। শুকরিয়া আদায় করলে লাভ না লস? শুকরিয়া আদায় করলে অনেক বড় ফজিলত। আল্লাহ রাব্বুল